হাফেজ খালেদ সাহেব।
ASSUNNAH MODEL মাদ্রাসার বার্ষিক মাহফিল এবং দস্তারবন্দি অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।
একটা বাচ্চা হাফেজ হইতে কত কষ্ট তার মা বাবা, শিক্ষা শিক্ষক শিক্ষার্থী তিনজনেই জানেন। তো সেরকম আমাদের সফল কিছু মা বাবা আজকে উপস্থিত হয়েছেন এখানে। আমরা আপনাদের সাথে দোয়া নেওয়ার জন্য আপনারা আরও খুশি হবেন। আমরা সবসময় চেষ্টা করি, ASSUNNAH MODEL মাদ্রাসা চেষ্টা করে যাচ্ছি বাংলাদেশের শীর্ষস্থানীয় যারা বুজুর্গ আলেম আছে তাদেরকে আমরা আমাদের মঞ্চে উপস্থিত করে একথা জানান দিতে চাই, আমরা আমাদের ছাত্রদেরকে সঠিক শিক্ষাটা দিতে পারছি কিনা যাচাই বাছাই করার জন্য।
নভেম্বরের ত্রিশ তারিখ শনিবার চট্টগ্রাম নগরীর এলজিডি ভবনের এই দস্তারবন্দি অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। হাফেজ মাওলানা মুফতি মাসুদুর রহমানের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বেফাকুল মাদ্রাসিল আরাবিয়ার মহাপরিচালক আল্লামা ওবায়দুর রহমান খান নদভী। আর প্রধান আলোচক হিসেবে উপস্থিত আছেন আন্দরকিল্লা শাহী জামে মসজিদুর সিনিয়র পেশ ইমাম হাফেজ মাওলানা আনোয়ারুল হক আজহারি।
বারো জন ছাত্রকে পাগড়ি দিয়েছি এবং শত শত লোক উপস্থিত ছিলেন। এই মাদ্রাসার বিষয়ে আমি আগেও শুনতাম, আজকে এটা দেখে আমি অনেক খুশি। আর এই মাদ্রাসার প্রতি সবার ভালোবাসা সমর্থন চাই। আর গার্জিয়ানরা তাদের সন্তানদেরকে এই মাদ্রাসায় দেন। এই ধরনের মাদ্রাসা চট্টগ্রাম শহরে আরও গড়ে উঠুক। এই মাদ্রাসার ভবিষ্যৎ উন্নতি এবং আরও উৎকৃষ্ট শিক্ষা, এর পরিচালকদের আরও বেশি সুন্দর পরিকল্পনা, শিক্ষকদের পরিশ্রম, এগুলি আল্লাহ তাআলা করার তৌফিক দেন।
ইলমে তাজবিদ তারতিলের অনুকরণ ব্যতীত তেলাওয়াত করলে সওয়াবের বিপরীতে বরং অভিসম্পাত গুনাহের সম্ভাবনা থাকে। এজন্যই মূলত বিশুদ্ধ সুন্দর সুললিত কণ্ঠের তেলাওয়াত শেখানোর জন্যেই প্রথমে প্রাইমারি লেভেলে মাদ্রাসায় ভর্তি করাতে হয়।
চট্টগ্রাম ASSUNNAH MODEL মাদ্রাসার মহতরম মাননীয় প্রিন্সিপাল মহতরম মাওলানা মুফতি মাসুদুর রহমান সাহেব দক্ষ পরিচালনায় মাশাআল্লাহ খুব সুন্দর মডেল মাদ্রাসা জাতির মাটির উপহার দিয়ে তো দেশে এবং বিদেশে, কাছে এবং দূরে যে সমস্ত অভিভাবক কল আর আর এই ডিসেম্বর তো একেবারে সামনে, তো জানুয়ারি নতুন বছর শুরু হইয়ে আর পুরাতন এবং নতুন অভিভাবকরা হাসাই অনুরোধ করছুম অনার সোনামণি কোমলমতি শিশু সকলে তাড়াতাড়ি ভর্তি করে দেবেন লাই কিনলে আসন সংখ্যা খুবই সংক্ষিপ্ত।
অনুষ্ঠানত বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন মাওলানা ফরিদ আহমদ আনসারি, মুফতি আবুল কালাম আজাদ, মাওলানা জাকারিয়া হাসনাবাদী, মাওলানা খন্দকার হামিদুল্লাহ, মাওলানা আবু আইমান, মাওলানা আসহাবুদ্দিন আল আজাদ, হাফেজ মাওলানা মুফতি আব্দুল্লাহ আল নোমান, হাফেজ মাওলানা জাকারিয়া খালেদ, হাফেজ আলম ও মুফতি নুরুন নবী।
তে আল্লাহ পাক যাদেরকে কোরআনের সাথে লাগার তৌফিক দিয়েছেন, আল্লাহর হাবিব ইরশাদ করেন, আশরাফ উম্মতি হামালাতুল কোরআন, আমার উম্মতের সর্বশ্রেষ্ঠ সর্বোচ্চ সম্মানের আসনে আসীন হলো যারা কোরআন ধারণ করেছেন। সুবহানাল্লাহ।
ASSUNNAH MODEL মাদ্রাসা জাতিকে এবং মাটিকে কিছু দেওয়ার সক্ষম হয়েছে, এরকম একটি সুন্দর পরিবেশ আপনাদেরকে উপহার করে।
আজকের এই সুন্দর আয়োজন আমাদেরকে সেদিকে দিক নির্দেশনা দিচ্ছে।
C plus, Chattogram.
যেই প্রেমে হয়েছিল।